স্মার্টফোন চালানোর পাশাপাশি সেকেন্ডারি ফোন হিসেবে অনেকেই চান একটা বাটন ফোন চালাইতে, এতে করে অনেক সুবিধাও পাওয়া যায়। তো আপনি যদি বাংলাদেশি বাজারে একটা বাটন ফোন কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। তো দেশে কিছু বাটন ফোন আছে যেগুলো পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পাওয়া যায়, চাইনিজ বাটন ফোন, সেগুলো থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, কারণ ওগুলো কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। তো সিম্ফনি বাটন ফোন কম দামি হলেও ভালো টিকে, আমি ভালো রিভিউ পেয়েছি, তাই আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন বাংলাদেশ বাজারে থাকা সিম্ফনির সকল বাটন ফোনগুলো, জানাবো মোবাইলগুলো বর্তমান বাজার মূল্য। আর এই ফোনগুলোতে সুবিধা থাকছে, এই ফোনগুলোতে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমাদের লিস্টে নয় নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে symphony a thirty. তো এই ফোনটিতে আপনারা ক্যামেরা পাচ্ছেন না, এই ফোনটিতে আপনার ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের। আর এই ফোনটিতে চারটি কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, ব্লু, গ্রিন, রেড। ফোনটিতে র্যাম থাকছে ওয়ান এমবি, রোম থাকছে one M B, micro S D slot up to ষোলো জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে এক হাজার এমএএইচ এর, যা দিয়ে কিন্তু আপনারা এক থেকে দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ফোনটির বাংলাদেশ বাজার মূল্য এক হাজার ত্রিশ টাকা। তো আমাদের লিস্টে আট নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে symphony b seventy. এই ফোনটিতে আপনি ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন zero point zero eight megapixel. এই ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের ডিসপ্লে। আর এই ফোনটির র্যাম থাকছে চৌষট্টি এমবি, রোম থাকছে বত্রিশ এমবি। আর এই ফোনটিতে আপনার micro S D slot up to ষোলো জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ফোনটিতে এক হাজার এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটি বাংলাদেশ বাজার মূল্য এক হাজার নিরানব্বই টাকা। আমাদের লিস্টে সাত নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে symphony hero twenty. এই ফোনটিতে ক্যামেরা রয়েছে, ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে টু ইঞ্চের। এই ফোনটি রেখে আপনারা কালার হিসেবে পেয়ে যাচ্ছেন white, black, blue, green. RAM ব্যবহার করা হয়েছে ওয়ান এমবি, রোম ব্যবহার করা হয়েছে ওয়ান এমবি। এই ফোনটিতে micro S D slot up to ষোলো জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ফোনটিতে এক হাজার এমএএইচের ব্যাটারি রয়েছে। আর এই ফোনটি বাংলাদেশ বাজার মূল্য এগারোশো নিরানব্বই টাকা। তো আমাদের লিস্টে ছয় নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে symphony L one three five. এই ফোনটিতে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে two point four inch. Colour রয়েছে হোয়াইট, ব্ল্যাক, ব্লু, গ্রিন। ফোনটির র্যাম ব্যবহার করছে ফোর এমবি, রোম ব্যবহার করছে thirty two M B. Micro S D slot আপনারা ষোলো জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে পঁচিশশো এমএএইচের বিগ ব্যাটারি। আর এই ফোনটি বাংলাদেশ বাজার মূল্য চোদ্দোশো নিরানব্বই টাকা। তো আমাদের লিস্টে পাঁচ নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে symphony s seventy. তো এই ফোনটিতে ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে টু পয়েন্ট ফোর ইঞ্চের। র্যাম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি, রোম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি। মেমোরি ব্যবহার করতে পারবেন ষোলো জিবি পর্যন্ত। আর এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে বারোশো এমএএইচের ব্যাটারি। আর এই ফোনটি বাংলাদেশ বাজার মূল্য উনিশশো পঁচাত্তর টাকা।
তো আমাদের লিস্টে চার নম্বর পজিশনে যে ফোনটি আছে তার নাম হচ্ছে Symphony L one four five. তো এই ফোনটির ক্যামেরা ব্যবহার করা হয়েছে zero point zero eight megapixel, display হিসেবে ব্যবহার করা হয়েছে টু পয়েন্ট ফোর ইঞ্চি, র্যাম থাকছে বত্রিশ এমবি, রোম থাকছে বত্রিশ এমবি। এই ফোনটিতে মেমোরি ব্যবহার করতে পারবেন ষোলো জিবি পর্যন্ত। এই ফোনটির ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে উনত্রিশশো এমএএইচের বিগ ব্যাটারি। আর এই ফোনটি বাংলাদেশ বাজার মূল্য পনেরোশো তিরিশ টাকা। তো আমাদের লিস্টে তিন নম্বর পজিশন যে ফোনটি আছে তার নাম হচ্ছে symphony b sixty two. এই ফোনটির ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের। এই ফোনের ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের ডিসপ্লে। র্যাম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি, রোম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি, মেমোরি ব্যবহার করতে পারবেন ষোলো জিবি পর্যন্ত। আর এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে এক হাজার এমএএইচের। আর এই ফোনটি বাংলাদেশ বাজার মূল্য এগারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের লিস্টে দুই নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে symphony d eighty nine. তো এই ফোনটি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের। ফোনটির ডিসপ্লে হিসেবে থাকছে টু পয়েন্ট ফোর ফোর। তো এই ফোনটির র্যাম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি, রোম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি, মেমোরি ব্যবহার করতে পারবেন ষোলো জিবি পর্যন্ত। আর এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে চোদ্দোশো এমএএইচের। আর এই ফোনটি বাংলাদেশ বাজার মূল্য তেরোশো আশি টাকা। তো আমাদের লিস্টে এক নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে সিম্ফনি বি সিক্সটি নাইন। এই ফোনটিতে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের, ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের, র্যাম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি, রোম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি। এই ফোনটিতে মেমোরি ব্যবহার করতে পারবেন ষোলো জিবি পর্যন্ত। আর এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে এক হাজার এমএএইচের। আর এই ফোনটি বাংলাদেশ বাজার মূল্য এগারোশো তিরিশ টাকা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।